আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হলো biltin। Biltin ওষুধের কাজ কি কি, কিভাবে সেবন করতে হয়, কখন কখন সেবন করতে হয়, দাম কত টাকা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোটো একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। biltin ওষুধটি মূলত একটি শক্তিশালী অ্যালার্জির ওষুধ। যে সকল রোগীদের বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়ে থাকে, যেমন সিজনাল অ্যালার্জি বা জন্মগতভাবে অ্যালার্জি, তাদের মধ্যে যাদের বিভিন্ন সিজনে ঋতু পরিবর্তনের কারণে, ধুলা বালির কারণে অ্যালার্জিতে আক্রান্ত হয়ে থাকে, আবার অনেকে জন্মগতভাবে অ্যালার্জির সমস্যায় ভুগে থাকে, এই সকল রোগীদের অ্যালার্জির সমস্যা সমাধানের জন্য biltin ওষুধটি নির্দেশিত। তাছাড়া অনেকে হঠাৎ করে কোনো অ্যালার্জির সমস্যায় আক্রান্ত হতে পারে, যার কারণে চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, শরীর লাল লাল চাকা চাকা হয়ে যাওয়া এবং অ্যালার্জির কারণে শরীরে চুলকানি ও ঠান্ডা হাসি কাশির মতো সমস্যা হয়ে থাকে। এই সকল সমস্যা সমাধানের জন্য biltin ওষুধটি বেশ ভালো কার্যকরী। অন্য সকল ওষুধের থেকে biltin ওষুধটি বেশ ভালো ও দ্রুত কাজ করে থাকে। biltin ওষুধটি বিলাস্টিন গ্রুপের একটি ওষুধ, তৈরি করেছে এসকেএফ কোম্পানি, যার বাজার মূল্য বর্তমান সময়ে প্রতিটি ট্যাবলেটের দাম পনেরো টাকা, আর এক পাতায় থাকে দশটি, আর এক পাতার ট্যাবলেটের দাম একশো পঞ্চাশ টাকা। biltin ওষুধটি সাধারণত তিনটি ভেরিয়েন্টে হয়ে থাকে। ছোট শিশুদের জন্য biltin সিরাপ নির্দেশিত, আর অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদের জন্য biltin টেন এমজি ট্যাবলেটটি নির্দেশিত, আর সকল প্রাপ্তবয়স্ক মানুষের জন্য biltin twenty mg tablet সেবন করা নির্দেশিত। খাওয়ার নিয়ম: biltin টোয়েন্টি এমজি ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক সকলে দিনে একটি করে ট্যাবলেট সেবন করতে পারবে। তবে রোগীর অবস্থা ও তারতম্য ভেদে ডক্টর ওষুধের ডোজ পরিবর্তন করতে পারবে। পার্শ্ব প্রতিক্রিয়া: biltin ওষুধটি সেবন করার কারণে অনেক সময় রোগীর শরীর দুর্বল হয়ে যেতে পারে, আবার ঘুম ঘুম ভাব হয়ে যেতে পারে। নির্দেশনা: গর্ভবতী মায়েদের জন্য ওষুধটি নির্দেশিত নয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।